বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মোহাব্বত সে উচ্চ আওয়াজে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। पैगंबरों का रोजा दिखा दे खुदाया, दरे मुद्दतों से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोजा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला। मोहब्बत से उच्च आवाज़। ওয়ালা আলি সাইয়্যিদিনা। কলমা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। সর্বাধিক প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে প্রতি বছরের ন্যায় এবছরও আমার আপনার সবার সুপরিচিত মাদ্রাসা নবীর ঘর, সেই মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব জলসায় আপনাদেরকে আল্লাহ তাআলা এখানে আনিয়ে উপস্থিত করেছেন এবং তিনি কিছু কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। তাই সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া দান বলে আলহামদুলিল্লাহ। তারপরে জানাই সেই নবী কুলের নবী শিরোমণি মরুর দুলাল আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনাকে না সৃষ্টি করলে আল্লাহ তাআলা কুল কায়নাত আসমান জমিন পাহাড় পর্বত কোনো কিছু আল্লাহ সৃষ্টি করতেন না। সেই নবীর রওজা পাকে লাখো কোটি দরুদ এবং সালাম বর্ষিত হোক, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাই সকল, আজ আমরা এখানে এসেছি কি উদ্দেশ্যে? যে নবীর ঘর মাদ্রাসা, আর আল্লাহর ঘর কোনটা? মসজিদ। আর নবী পাকের ঘর হলো মাদ্রাসা। সেই মাদ্রাসার বাৎসরিক ইসালে সব জলসা, আর এই জলসাটা হো মিলাদুন নবীর, নবী আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা হবে। আল্লাহ তাআলা এই জায়গাটাকে বলা হয়েছে এটা হলো রিয়াজুল জান্নাহ। কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওয়াদা করেছে, যেখানে আমার এবং আমার হাবিবের আলোচনা হয় সেই জায়গায় যে এসে বসে, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে তত সময় সেই জান্নাতে বসার তৌফিক দান করবে। সকলে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, মাদ্রাসা দারে আরকামের বাৎসরিক ইসালে সওয়াব, মাদ্রাসা দারে আরকামের বাৎসরিক ইসালে সওয়াব। আমন্ত্রীয় মেহমানগণ, আমন্ত্রীয় মেহমানগণ, নবী পাকের উম্মত উম্মতানিগণ, নারায়ে তাকবীর, মোহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে কথা বলছিলাম যে এটা হলো নবীওয়ালা মেম্বার এবং নবীর ঘর মাদ্রাসার মেহমান আজ আমরা। এই মজলিসের ইজ্জত সম্মান রক্ষা করার দায়িত্ব কার গো? আমার আপনার তো না? মাদ্রাসা ইসালে সব জলসা আলেম ওলামারা হুজুররা দাওয়াত করেছে, আমন্ত্রণ দিয়েছে, আমরা এসে রাস্তাঘাটে এদিক ওদিক ঘোরাঘুরি করব বা এদিক ওদিক বসে থাকবো, মাদ্রাসার এদিক ওদিক যাতায়াত করবো, এটা নয়। এই মেম্বারে এসে বসতে হবে। এই মেম্বারে এই মজলিসের ইজ্জত সম্মান আল্লাহ তাআলা অনেক দান করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় কিয়ামত হবে না হবে নি? হবে তো, আওয়াজ করুন, কিয়ামত হবে। মাথার এক হাত উপরে সূর্য আসবে, জমিটা তাম্বার নেই হবে, মানুষ ওই মাঠের মধ্যে দাঁড়াতে পারবে না, পেরেশানে থাকবে। বলা হয়েছে ওই সময় আল্লাহ তাআলা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরশে ছায়ার দান করবেন, হাউজে কাউসারের মালিক করবেন কাকে? আমার আপনার নবীর উম্মত উম্মতানিদেরকে। ভাই আমার দোস্ত আমার, আমার রাসূলুল্লাহ এই মজলিসে যারা বসে তাদের জন্য সুসংবাদ শুনিয়েছে। কি সুসংবাদ? এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ নওজোয়ান যুবকেরা, তরুণেরা শুনে রেখে দিন, আল্লাহ রসুল পাক জবানে জানিয়ে দিয়েছে, এ আমার উম্মত উম্মতানিরা শুনে রেখে দাও, যেখানে আমার হাবিব, আমার আল্লাহ এবং আমার কথা আলোচনা হবে, ওই মজলিসে যেসব আমার গুনাহগার উম্মত উম্মতানিরা গিয়ে বসবে, আমার আলেম বান্দারা আসবে, তারা আমি আল্লাহ, আমার আল্লাহ এবং আমি রাসূলুল্লাহর আলোচনা করবে। আমার ওই সব গুনাহগার উম্মতানিরা বসে, উম্মত উম্মতানিরা বসে বসে শুনবে, শ্রবণ করবে এবং তাদের অন্তরের মধ্যে একটা জোশ পয়দা হবে। মাঝে মাঝে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে থাকবে। হে আমার নবী পাকের প্রেমিকেরা, হে নওজোয়ান যুবকেরা, তরুণেরা শুনে রেখে দিন, আমার রাসূলুল্লাহ পাক জামানে জানিয়ে দিয়েছে, যেখানে আমার এবং আমার আল্লাহর আলোচনা হয়, কথাবার্তা হয়, ওই জায়গায় আমার যেসব গুনাহগার উম্মত উম্মতানিরা এসে বসে, আমি রাসূলুল্লাহ তাদের জন্য সুসংবাদ শুনিয়ে দেই। কি সুসংবাদ শুনিয়ে দিয়েছে শুনে রেখে দিন। আমার রাসূলুল্লাহ বলেছে, যেদিন কিয়ামতের কঠিন মুসিবতের দিন, যেদিন কেউ কারোর হবে না, বাপ ছেলের হবে না, ছেলে বাপের হবে না, স্বামী বিবির হবে না, বিবি স্বামীর হবে না, বন্ধু বন্ধুর হবে না, কেউ কারোর হবে না, যে যার ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। সামান্য একটা নেকির জন্যে আমার রাসূলুল্লাহ কি সুন্দর সংবাদ জানিয়ে দিয়েছে, ওই সব মজলিস, ছোটখাটো মজলিসগুলো দুনিয়ার মধ্যে যেখানে হবে, আমার উম্মত উম্মতানিরা গিয়ে বসবে, শ্রবণ করবে। আমি রাসূলুল্লাহ তাদের জন্য সুসংবাদ শুনিয়ে দেই কি, ওয়াজাবাত লাহু সাফাতি ইয়াউমাল কিয়ামা, যেদিন কেউ কারোর হবে না সেদিন আমি রাসূলুল্লাহ আমার ওই দুনিয়ার মধ্যে যেখানে আমার এবং আমার আল্লাহ তাআলার কথা আলোচনা হয়েছিল, ওই মজলিসের ইজ্জত সম্মান রক্ষা করেছিল এবং সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নারা দিয়েছিল, ওই সব উম্মত উম্মতানিকে আমি রাসূলুল্লাহ ওয়াদা করলাম কাল কিয়ামতের দিন তাদের জন্য আমি রাসূলুল্লাহ সুপারিশের হকদার হয়ে যাব। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হে আমার নবী পাকের প্রেমিকেরা, আমার রাসূলুল্লাহকে কি সুন্দর, আমার রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা আমাদেরকে গাইড বুক হিসাবে করে পাঠিয়েছেন। একটা ছোট আয়াত আপনাদের সামনে রেখেছি যে ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, হে আমার বান্দা বান্দিরা, আমার হাবিব, আমার দোস্ত নবী রাসূলুল্লাহ তোমাদেরকে যেগুলো করতে আদেশ করেছে সেগুলোকে তোমরা বেশি বেশি করে পাকড়াও করো, আর যেগুলোকে ছাড়তে বলেছে, নিষেধ করেছে সেগুলো থেকে সরে সরে থাকুন। ভাই, আমার রাসূলুল্লাহ হলো আমাদের গাইড বুক। কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আমার রাসূলের সুপারিশ ছাড়া কেউ দয়ার জান্নাতে যেতে পারবে না। হে নবী পাকের প্রেমিকেরা, হে নওজোয়ান যুবকেরা, সেই নবীর প্রেম ভালোবাসা আমার আপনার অন্তরে জাগাতে হবে। কিভাবে জাগাতে হবে? আমার রাসূলুল্লাহ তিনার পাক জবানে জানিয়ে দিয়েছেন যে কি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কেউ যদি আমাকে মহাব্বত করে ভালোবাসে, এইভাবে মহাব্বত করতে হবে, তার টাকা পয়সা, ধন দৌলত, বিবি ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি তার নিজের জানের থেকেও আমাকে বেশি মহাব্বত করবে। কাল কিয়ামতের দিন আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই সব উম্মত উম্মতানিকে আমি আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে না যাওয়া পর্যন্ত আমি রাসূলুল্লাহ জান্নাতে যাব না। ভাই আমার, দোস্ত আমার, সেই রাসূলুল্লাহর মজলিস আজ বিরান হতে চলেছে। আজ এই মজলিসে আমাদের বসার সময় হয় না। আমরা মনে করেছি এখানে চট বিছানো আছে, ওখানে গিয়ে বসবো না, যাই চেয়ার ফেয়ার টেবিল ফেল কোথায় আছে ওখানে গিয়ে বসি না। এখানে যে চটের জায়গাটা, এটা হলো আল্লাহ তাআলার কাছে কি রিয়াজুলের জান্নাত। এই নবীর প্রেম ভালোবাসা মহাব্বতে যদি আমরা এখানে বসি, আল্লাহ চাইলে এর ওসিলায় কাল কিয়ামতের দিন আমাকে আপনাকে তামাম গুনাহ মাফ করে আল্লাহ দয়া জান্নাতে দিয়ে দিবে। বলুন না সুবহানাল্লাহ। দিতে পারে না পারেনি গো? ভাই আমার, দোস্ত আমার, মুসা আলাইহিস সালামের সময়, মুসা আলাইহিস সালামের জামানায় একজন মানুষ ছিল, গ্রামে একজন মানুষ ছিল, খুব বদমাশি মানুষ। সেই মানুষটা মানুষকে এত জুলুম অত্যাচার গালমন্দ অন্যায়ভাবে অত্যাচার জুলুম মারধর পিট বিভিন্ন করত। তার ব্যবহারে চাল চলনে গ্রামের মানুষ কেউ খুশি নয়, কেউ খুশি নয়। সবাই খালি দোয়া করতো, আল্লাহ ওই লোকটা কবে আমার গ্রাম থেকে যাবে, আমরা একটু নিস্তার পাবো। সবসময় দোয়া করতেন। একদিন এক তারিখে ওই গ্রামের মানুষেরা কি করলেন, নবী মুসা আলাইহিস সালামের কাছে গেলেন। কোথায়? নবী মুসা আলাইহিস সালামের কাছে গেলেন। মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলেছিলেন, হে নবী, আল্লাহর নবী মুসা, আপনার কাছে একটা অজুহাত আমরা শিকায়ত নিয়ে এসেছি। কি না, আমাদের গ্রামে ওই মানুষটা আছে, ওই মানুষটা এত জুলুম অত্যাচার করে, আমরা ভালো ভাবে থাকতে পারি না, তাই আমাদেরকে কি করবেন, ভালো থাকতে পারি না, ওই মানুষটার জন্য বদদোয়া করুন যেন ও দুনিয়া থেকে মারা যায়। ভাই আমার, দোস্ত আমার, আল্লাহ রসুল মুসা আলাইহিস সালাম কি করলেন, নবী মুসা আলাইহিস সালাম দোয়া করলেন। কিছুদিন পর ওই মানুষটা দুনিয়া থেকে মারা গেলেন, দুনিয়া থেকে চলে গেলেন। সব মানুষরা খুশিতে বাগে বাগ যে ওই বদমাশটা মারা গেছে, ঠিক আছে, ও জানাজা দাফন কাফন আমরা কেউ করবো না, কোনোদিন ওকে নেক কাজ করতে দেখি না, আর আমাদের ওপর জুলুম অত্যাচার করেছে, ওকে নিয়ে গিয়ে ভাগাড়ে ফেলে দিয়ে পালিয়ে এসো। সবাই কি করলেন, জানাজা দাফন কাফন না করে ভাগাড়ে ফেলে দিয়ে পালিয়ে এলেন। এই সময় কি করলেন, মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, হে আমার নবী মুসা, তোমার কওমে আমার একজন বন্ধু, আমার একজন মাহবুব বান্দা, সে মারা গেছে, তার কওমের মানুষেরা তাকে জানাজা দাফন কাফন না করিয়ে জঙ্গলে ভাগাড়ে ফেলে দিয়ে পালিয়ে এসেছে, তুমি গিয়ে তাকে নিয়ে এসে কওমের মানুষকে ডাক দিয়ে জানাজা দাফন কাফনের কাজটা সমাধা করে দিয়ে এসো। কে করে দিয়েছে? আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন। মুসা সাল্লাম ওই কম পাড়ার মধ্যে গেলেন, কোথায় না ওরকম এই ব্যাপার, হে মুসা, যে লোকটার উপর আপনাকে বদদোয়া করার জন্য বলেছিলাম মরার জন্য, ওই আমাদের কাছ থেকে চলে গেছে। এমন সময় মুসা আলাইহিস সালাম কি করলেন, বললে ওই বন্ড মানুষটার আপনি আল্লাহর নবী মুসা হয়ে আপনি, আমরা জানাজা নামাজ কামাজ পড়ছি না, আর ও জানাজা আপনি পড়তে আছেন, এটা কোনোদিন হতে পারে না। এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ নওজোয়ান যুবকেরা শুনে রেখে দিন, রসুলের প্রেম প্রীতি ভালোবাসা কিভাবে পয়দা করতে হবে এটা বুঝাতে চাচ্ছি আপনাদের, শুনে রেখে দিন। এমন সময় মুসা সাল্লাম বলে, আল্লাহ, এই মানুষটাকে তার গ্রামের মানুষ খুশি নয়, এই কারণে তাকে ভাগাড়ে ফেলে দিয়ে পালিয়ে এসেছে, কি কারণে আপনি তার উপর খুশি হয়ে গেছেন, এইটুকু যদি আমাদেরকে জানিয়ে দেন, তাহা আমাকে জানিয়ে দাও, তাহলে আমি কওমের মানুষকে বলবো, নাহলে তারা তো কেউ বিশ্বাস করতে চায় না। হে নবী মুসা, শুনে রেখে দাও, ওই মানুষটা বদমাশ ছিল, ওই মানুষটা বেনামাজি ছিল, ওই নামা আল্লাহ আল্লাহ রসুলের হুকুমকে মানতো না, আমিও সেটা জানি, কিন্তু ও এমন একটা নেকির কাজ করেছে যে নেকির কাজটা ও রেগুলার কি করতো, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সেই কাজটা করতো কি, আমি তোমার ওপর তৌরাত কেতাব নাজিল করেছি, ওই তৌরাত কেতাবের মধ্যে 99 জায়গায় আখেরি নবী আমার দোস্ত হাবিব পাইগাম্বারের নাম মোহাম্মদ বলে ওই 99 জায়গায় আছে। আর ওই মানুষটা সারাদিন বদমাশি করত, মদ খেত, জুয়া খেলতো, মানুষের ওপর জুলুম অত্যাচার করত। রাত্রে বাড়ি ফিরে এসে পাক পবিত্র হয়ে তৌরাত কেতাবখানা নিয়ে ওই পড়তে আরম্ভ করত। আর যখনই আহম্মদের নাম, মোহাম্মদের নামটা যখনই শুনতে দেখতে পেত, সঙ্গে সঙ্গে ওই নামের ইজ্জত সম্মান করত যে আখেরি জামানার নবীর নাম আমার নবীর কেতাবের মধ্যে এসেছে, নিশ্চয় কোনো মর্তবাপূর্ণ নবী হবে। এই সেই খাতিরে কি করতো, চুমু দিত, আর কি করতো, বুকে জড়াতো, আদব করতো। ওইটা সব প্রত্যেক দিন করার পরে তাই আমি আল্লাহ তার উপর খুশি হয়ে গিয়ে, তার ওই আমলটাকে খুশি হয়ে গিয়ে আমি তার জিন্দগি তামাম গুনাহকে মাফ করে দিয়েছি। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ভাই আমাদের সেইভাবে আমার রসুলকে মহাব্বত করতে হবে। সেই নবীর মজলিস, নবীর মেহমান হিসেবে আমরা এসেছি। এই মজলিস ইজ্জত রক্ষা করার দায়িত্ব আমাদের, করব সবাই।